প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন বসে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পটা তোমাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া।
নাম কি আপু আপনার?
খাদিজা।
খাদিজা। নামটা তো অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
হুম, বাবা মায় রাখছিল ভাইয়া।
মা বাবা রাখছে। মা বাবা আছে আপনার?
না, দুজনই মারা গেছে।
ভাই বোন আছে আপনার?
একটা বোন আছে, ছোট বোন।
আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
বাসায় কাজ করি ভাইয়া।
বাসায় কাজ করেন। আপনার বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে।
বাচ্চা কাচ্চা আছে?
না, ছেলে মেয়ে নেই।
ইউটিউবে কেন আসছেন?
আসছি ভাইয়া, অনেক লোক আসে, এর জন্যই আসছি যে যদি একটা ভালো মনের মানুষ পাই, তার সাথেই সারা জীবন জীবন সঙ্গী করব। একটা সুন্দর মনের ইমানদার মনের মানুষ পাওয়ার জন্য আসছে। অনেক লোক আসছে, তে সবাই বলতেছে, তো আমিও আসলাম, দেখি একটা যদি ভালো মনের মানুষ পাই, তার সাথেই সারা জীবন জীবন সঙ্গী করব।
আচ্ছা আচ্ছা, আপুর দেশের বাড়ি কোথায় আপু?
কুমিল্লা।
কুমিল্লা। তো কুমিল্লার মেয়েরা তো ইউটিউবে আসে না, আপনি কোন কারণে ইউটিউবে আসলেন?
অনেক কষ্ট করে আসছি ভাইয়া, অনেক কষ্ট করে, ছোট একটা বোনের নিয়ে অনেক কষ্ট আছে, এর জন্যই আসছে।
আচ্ছা আচ্ছা, এখন কি বিয়ে শাদীর জন্য আসছেন?
হ্যাঁ, অনেক দিনের ঘর ভাড়া আছে, দু তিন মাসের ঘর ভাড়া আটকাই রয়েছে, মানুষে কিছু টাকা ঋণ পাবে, এর জন্যে আসছি। আমার তো জীবনের একটা ভবিষ্যৎ আছে। বিয়ে হয়েছিল এক জায়গায়, স্বামীটা ভালো না, ডিভোর্স হয়ে গেছে। এখন ছোট বোনটারে নিয়ে থাকি, মানুষের বাসায় কাজ করি, ঘর ভাড়া থাকি, ঢাকায় থাকি, সাভারে থাকি।
আচ্ছা আচ্ছা, ঢাকা সাভারে থাকেন।
জি।
আচ্ছা আচ্ছা, এখন যে টাকা আপনি বেতন মানে এই টাকা আপনার সংসার চলে?
না ভাইয়া চলে না, এর জন্যই তো ভিডিওর সামনে আসছে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি কিরকম একজন মানুষ চান? সে যদি বয়স্ক হয়, তার যদি বউ বাচ্চা থাকে?
সে যে বয়স্কর হোক, বুড়া হোক, থাক, তাতে কোনো সমস্যা নেই। ছেলে মেয়ে থাকুক, বয়স্ক থাকুক, বউ বাচ্চা থাকুক, আমরা তো একটা ডাল ভাত যদি খাওয়াই পর্দাশীল ভাবে রাখতে পারে, এটাই আমি চাই। আমি বেশি কিছু চাই না, টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি আমি কিছুই চাই না। আমি একটা সুন্দর মনের ইমানদার মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো মনে হচ্ছে যে একজন আপনি একজন পর্দাশীল মানুষ, সবসময় আপনি পর্দার মধ্যেই থাকেন, নামাজ কালাম পড়েন?
হ্যাঁ ভাইয়া, পর্দা করি। হ্যাঁ ভাইয়া, আমি পর্দা করি সবসময় থাক। হ্যাঁ, আল্লাহ পড়ায় ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলতে চান?
এটাই বলবো ভাইয়া, সবাই আমার সাথে কথা বলবেন, আমিও সবার সাথে কথা বলবো। কেউ খারাপ কথা বলবেন না ভাইয়া, সবারই মা বোন আছে। আমি কষ্ট করে আসছি, আসে কিছু মানুষ টাকা কামাই করার জন্য, আমি অনেক কষ্ট করে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, তো প্রিয় দর্শক, এই খাদিজাপুর কথাগুলো আপনারা শুনলেন।
আর কিছু করার নাই ভাইয়া।
ওনার নাম্বারটা হচ্ছে zero one eight seven double five seven three four six two. নাম্বারটা আমি আবারও বলছি, zero one eight seven double five seven three four six two. আপার এই নাম্বারটা ইমো আছে, যারা আপার সাথে সরাসরি ইমোতে কথা বলতে চান তারা এই নাম্বারে সরাসরি ইমোতে কথা বলতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তত নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।